দেখা জাকির ভাই কইতেছে মাটিটা বলে ব্যস্ত, মাটিটা কিরকম লাগতেছে দিয়েছে পোলাটার এনে ফোন লাগাইয়া।
আরে বাবা ফোন মারছে। হ্যালো।
হ্যালো শরীফুল।
ও বাবা, ভালো আছো?
ও কি করতেছ?
কও না কি কবা?
আলাদা একটা হয়েছে, আমরা একটু মাটি পাইছি, কিরকম লাগতেছে? অনেক পয়সা আছে থাকলে পাঠা তাড়াতাড়ি, জাকিরে মাটিটা বেচবো। হ্যাঁ হ্যাঁ, এই মাটিটা লইলে তো ভালো হইব, তো সরকার মারি সাইডে তুলে দিতেছে, উচ্ছেদ করে দিতেছে, অন্ত আমরা একটা ঠাই লোন লাগে।
বাড়ি ভেঙে দিছে, বাড়ি ভেঙে দিছে। হ্যাঁ,
তো আমি মরে গেলে তো তোমারই থাকবো সব। এই 6-7 লাখ টাকা হইলে যাবো টাকা, তো কষ্ট মষ্ট করে লয়ে লাও, পয়সা করে ভাড়াও।
বাবা এতগুলা টাইম কিভাবে বাস করবাম? আইলে আমি 5-6 মাস হইলো, তখন কইতাছো এতগুলা টাকা দরকার। আচ্ছা আমি দেখি, আমার একটা বন্ধু আছে, বন্ধুর লগে কিছু আমি পরামর্শ করে লই, দিয়ে আমার বন্ধু কিছু আমার সহায় করা হয় কিনা।
কোন দিন ভাড়াইবা? হ্যাঁ আচ্ছা বাবু, আমি আলোচনা মিলাই থই, তুমি ভাড়াইতে তাহ।
হ্যালো বাবা, মার খবর কি? মার শরীরটা ভালাই? মার কই দিও আমি ভালো আছি।
ঠিক আছে বাবা, যত তাড়াতাড়ি পারো জাকির আইবো, আলাপটা করিয়া করি। মাটিটা লয়ার হলে তো ভালোই তো, মানে কি কৌশলে লোন যা, কৌশল বাহরণ লাগবো।
ভাইও।
হ্যাঁ
মাটি আলোচনা করছিলাম, মানে গায়ে গেতাছে অনা কি করছো না যত চালাই করবা আমিও মাটি।
হ্যাঁ, পোলারে না, পোলা কই একটা, হ্যাঁ পোলারে না ফোন মারছি।
কি করবাম না, এতগুলা টেহা হঠাৎ করে চাইলো, তখন তো আমি কোনো উপায় দেখতেছি না, কি করি?
দেহ মাটি যদি লড় পাও পয়সা করে কিছু দেও।
হ্যাঁ
আমারও পোলাপান সরু থাকতে আমি অসুখ করছিলাম, সুদের ঋণ করছি, তারা খুব জরুর পয়সা চাইতাছে।
হ্যাঁ, খুব সঠিক, আমরা তাড়াতাড়ি পয়সাটা বাস করাম। পোলারে না ফোন করছি, পোলা কই একটা, হ্যাঁ কইছে পয়সা ছাড়বো,
আব্বার বিচার হয় না, কুমার বেঁচে সাজাচ্ছি না, খালি মাড়ি চালিয়ে ঘুরতাছে, কই গেল আনা বেচা হয় না।
ছাড়লে তোমার ডাক দেন, ডাক দিলে তুমি আইবা, পয়সা লইয়া গিয়া তোমার কি ভেজাল আছে মারে বার মাটি মাপিয়া সাপিয়া সমঝাইয়া দিবা।
এই যে সর সর বই রয়েছে, খালি মাড়ি চালিয়ে ঘুরতাছে, যা দিয়েছেন গা।
বাবা তুমি এনে কি করো? সারা বাড়ি বসে এলাম তো হইতেছি না।
আমি আইছি মাটির আলোচনা করতেছি, মাটি বেশ শুনতে গেলে গাইছ পুরি একটা বিয়া দিছি জামাই বাড়ি, আর কত টাকা ঋণ হয়েছে, ঋণ কেটা মারবো? বাড়িটা বেচে হারিয়া পুরি বিয়া দিছি জামাই বাড়ি তো বস্তু বানিয়ে দিন লাগবো, মার দূর করে কাজা করে ওই বেদাল মেরে দেই, তোরা ডাঙর দিন ঘর দুয়ার বানাই দিয়ে বিয়া শাদি করার লাগবো। তুই যা ভাই যা।
তুমি যা ভালো মনে করো হেডাই, আমি কিছু জানি না এটা।
ভাই পোলার কথা তুমি মনে মনে কিছু রাখো না যে টাকা পয়সা বাস করছো।
মানে টিয়া পয়সা তো বাঁচে, পোলা তো আমার পোলা তো কয়েক তাহে টিয়া দিব সঠিক দিব। আমাদের তোমার পোলা একটা বাড়ি দিল, মাটি ফেলে সেটি ফেসা দেয়, কোনো কেঁচা মেচা লইলে এটা জামালা মাইরা লোক,
আমি মরবার আগে তোমার আমার লিখে দিব।
জামালা মাইরিয়া তারপরে মাটি বেচো। এর আগে অন্তত পোলা একটা না বাড়ি দিল না, পোলারে মন রাখবা না তুমি মাটি বেচো না রেন মারবা। মানে তুমি এটা
আমি যদি মাটি তোমার মাটি যদি মাপিয়া দেখিয়া সন্ধ্যায় দেই, তুমি তো রাজি আছো না?
হ্যাঁ আমি রাজি আছি, আমার টেহা ভাব আছে, আমার টেহা ভাব আছে।
পোলা হানে কি করে করুক দে।
তো জঙ্গল আর কত সাফ করতাম, জঙ্গল সাফ করতে করতে 3টা বছর পার হয়ে গেল গা। ইস রে, আজকের মধ্যে সারা জঙ্গল সাফ করে লাগবো, নাহলে কফিলে তো দেবো ধরিয়া। কি রে সরল ভাই মন মারে বড় লোকে, অত না আমার লোক ভালো করে কাম করলো, ও আমার মন মারে বলেছে। চলে আসে কি ব্যাপারটা দেখতে আসি। কি রে সরল ভাই, অতন দেখলাম আমার লগে ভালাই কাম করতেছো, ও আমার মন খারাপ, বিষয় বুঝলাম না।
আরে ভাই, হঠাৎ করে বাড়ি থেকে ফোন করছে আব্বা।
আচ্ছা যাই হোক, চলো তোমার কফিলে বগল লয়ে যাই, আর কাম সাম যেটি আছে এটি পরে শেষ করে দিলাম।
আচ্ছা ভাই চলো যাই।
হামিদ ভাই, এই মাটি আনি লইছিলাম বুঝছো, আরো হ্যাঁ ভাই 2-3 বিঘা মাটি আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
মানে ভাবতেছি এনে একটা কিবা একটা কোম্পানি খুলতাম।
আচ্ছা, খুললে তো ভালো হইলো। তুমি তো দেখতেছি ভালো একটা বিজনেস দিছো দিদি, তো ভালো একটা বুদ্ধি দেয়া দে, তে কামলা কুমলা লাগায়া।
কামলা লাগাইছি অলরেডি, দুইটা লাগাইছি। অঞ্চল নিয়ে দেখি এই কামলা দিয়ে কি করতেছে।
আচ্ছা তো চলো তাহলে একটা ফ্যাক্টরি খুলে লাও, মজা হবো।
ভালো হবো, রাস্তা লগে আছে।
হ্যাঁ হ্যাঁ, মেন রুট লাগে আছে, কোনো অসুবিধা হইতো না। তো যাও দেখে গিয়া।
চলো।
জলদি আয়ো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার এনে দিলাম কাম করার লাগে, তোমরা এবার কই যেতেছ?
তো স্যার বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে, আমি তো আইনের বগল হয়ে যাওয়ার চাইছিলাম, তাই যদি রাস্তা পাই আসছি একটু ভালো হয়েছে। তা আমার দুটা কথা শুনবেন?
কি আলাপ করবা কও শুনি।
আলাপটা হইলো,
এত টিয়া দেওয়া সম্ভব না বুঝছ। যাই হোক, তোরা দেখে অল্প ভালো ভালো লাগতাছে, আমার একটা শর্ত আছে।
স্যার আমি যে কোনো শর্ত দেবেন আমি সব শর্ত মানবার রাজি, তবু আমার টেহাটা লাগবো, টেহাটা দিলে আমার একটা বহুত উপকার হবো।
আচ্ছা ঠিক আছে, আমার আন্ডার আরো 4 বছর কাম করে লাগবো, আর একটা এগ্রিমেন্ট করে লাগবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এগ্রিমেন্ট করাতে রাজি। আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন, আপনি এই উপকারের কথা আমি জিন্দগি বলতাম না স্যার।
আচ্ছা ঠিক আছে, ও না কাম কর, বৈকালে বাড়িতে হেস বাড়িতে দেখবো। ঠিক আছে, কাম কর।
দেখ স্যার, আমি কইছি না যে কপিলটা ভালো আছে, তোরা এই যে 7 লাখ টাকা দিয়ে দিছে, যাবে কইছি ও ভাই দিয়ে দিছে। তুই কিন্তু আমার লগে বেমান করিস না, তুই গেলে কিন্তু সবটাই আমার বেরো দুন লাগবো। সব
না রে ভাই, তুমি এই কথাটা কোনোদিনও তোমার মনের মধ্যে বিশ্বাস আনিও না,
এটা তো মনে থাকে।
আমি তোমার ফাঁসাতে জিন্দগি যাইতাম না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা কাম করি গা, পরে সন্ধ্যাবেলা বাইরে কপিলা ভাই জন লাগবো তো।
ঠিক আছে, ঠিক আছে, যাও।